হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবা থানা ঈদগাহ মাঠে জামায়াত নেতা আতাউর রহমান সরকারের মাতাসহ দুই মায়ের জানাজা সম্পন্ন, পারিবারিক কবরস্থানে দাফন। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
আজকে যার বিদায়ের জন্য এখানে
ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানা ঈদগাহ মাঠে আজ শুক্রবার জুম্মার নামাজ শেষে জামায়াত নেতা মোহাম্মদ আতাউর রহমান সরকারের মা নূরজাহান বেগমের জানাজা অনুষ্ঠিত হয়েছে। নব্বই বছর বয়সে ইন্তেকাল করা নূরজাহান বেগমের জানাজা পড়ান তার কনিষ্ঠ পুত্র মোহাম্মদ আতাউর রহমান সরকার। জানাজায় অংশ নেন আড়াইবাড়ি দরবার শরীফের পীরজাদা হজরত খাবির সাইদি, জেলার সাবেক জেলা আমির অধ্যাপক নজরুল ইসলাম, জেলা বিএনপির নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া, কসবা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন সহ সাংবাদিক, জনপ্রতিনিধি, সমাজসেবক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। একই সময়ে জমির খাঁর শাশুড়িও জানাজা একসাথে আদায় করা হয়। পরপর দুই জানাজা শেষে দুই মরহুমাকে তাদের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।